মুভির শুরুতে একটা বাচ্চা আর ওর আঙ্কেলকে দেখানো হয়। ওরা নদীতে মাছ ধরছিল। ওরা মাছ ধরতে ধরতে একটা প্রাচীন দ্বীপে চলে আসে। ওই দ্বীপে আসা মানুষের নিষেধ ছিল, কারণ ওই দ্বীপে ভয়ানক সব সাপেদের বসবাস ছিল। ওরা মাছ ধরতে ধরতে হঠাৎই ওদের জালে একটা কিছু বড় আটকে যায়, আর জাল সামলাতে গিয়ে ওর আঙ্কেলটা তখন পড়ে যায়। ওরা তখন ওই দ্বীপের পাড়ে এসে নৌকাটাকে দাঁড় করিয়ে সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ওর আঙ্কেলটা যখন পেছন দিকে তাকায় তখন দেখে বাচ্চা ছেলেটা সেখান থেকে উধাও। ঠিক যখনই ও বাচ্চা ছেলেটাকে খুঁজতে যাবে, হঠাৎ একটা ব্ল্যাক কালারের বিশাল বড় সাপ এসে ওই লোকটাকে তাড়া করে। বাচ্চাটার আঙ্কেলটা তখন তাড়াতাড়ি সেখান থেকে নৌকা চালিয়ে পালায়। ও ওদের গ্রামে পৌঁছে ওই বাচ্চাটার বাবা মাকে সমস্ত কিছু খুলে বলে। এদিকে বাচ্চাটা ওই দ্বীপের ভেতরে ঢুকে পড়ে। দ্বীপের অদ্ভুত সব গাছপালা এবং বিভিন্ন বস্তু দেখে ও রীতিমতন ভয় পেয়ে যায়। সেখানে ও একটা বিশাল বড় সাপের গায়ের ছাল দেখতে পায়। তখন বাচ্চাটা পা পিছলে একটা গাছের ঝুড়ির মধ্যে আটকে যায়। এদিকে ওই বাচ্চাটার বাবা মা ওই বাচ্চাটাকে খোঁজার জন্য ওই নিষিদ্ধ দ্বীপে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তখন গ্রামেরই একটা অসাধু ব্যবসায়ী ওর সঙ্গপাঙ্গদের বলে যে নিশ্চয়ই ওখানে কিছু মূল্যবান জিনিস আছে, তাই সাধারণ মানুষের সেখানে যাওয়া নিষেধ। এদিকে গ্রামের মুখিয়া সেখানে এসে ওদেরকে ওই নিষিদ্ধ দ্বীপে যেতে বারণ করে। তখন ওর কথা কেউ শুনতে চায় না। তখন ওই অসাধু ব্যবসায়ীটা বলে যে এগুলো সব ফালতু কথা, ওই দ্বীপে নিশ্চয়ই মূল্যবান জিনিস আছে, তাই সাধারণ মানুষের যাওয়া নিষেধ। কিন্তু তবুও ওই গ্রামের মুখিয়া ওদেরকে যেতে বারণ করে, কিন্তু ওরা ওই মুখিয়ার কথা শোনে না। ওরা সকলে নৌকা করে ওই দ্বীপে পৌঁছায়। সেখানে পৌঁছে ওরা ওই বাচ্চা ছেলেটার নাম ধরে চিৎকার করে ডাকতে থাকে। তখন ওই বদমাশ লোকটার একটা সঙ্গী দেখে কতগুলো সাপের ডিম পড়ে আছে। তখন ওই সাপের ডিমগুলো তুলে ওর বসকে দেখালে ওর বস বলে যে এগুলো মূল্যবান নয়, বরঞ্চ এখানে বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে যেগুলো মূল্যবান। তখন ওরা ওই সাপের ডিমটাকে ভেঙে দিয়ে ওই মূল্যবান গাছটাকে টেনে তোলার চেষ্টা করে। ঠিক তখনই ওই ব্ল্যাক কালারের সাপটা এসে পৌঁছায় আর ওই লোকটার ওপরে হামলা করে। মধ্যে ওই বাচ্চা ছেলেটার মাটা ওর বাচ্চা ছেলেটার জুতোটা খুঁজে পায়। তখন সকলে ওই বাচ্চা ছেলেটাকে আরও চিৎকার করে ডাকতে শুরু করে, কিন্তু ততক্ষণে ওই ব্ল্যাক স্নেকটা আবার চলে আসে আর ওই স্নেকটা ওদের সকলকে তাড়া করতে শুরু করে। তখন ওরা সবাই মিলে দৌড়াতে দৌড়াতে একটা অদ্ভুত গুহার মধ্যে ঢুকে যায়। ওই গুহার মধ্যে প্রাচীন সমস্ত সাপেদের স্ট্যাচু করা ছিল। সকলে এই সমস্ত বিষয় দেখে খুবই অবাক হয়ে যায়। ঠিক তখন ওরা দেখে যে ওই বাচ্চা ছেলেটা ওই গাছের ঝুড়ির মতো আটকে রয়েছে। তখন ওরা ছুটে গিয়ে ওই বাচ্চা ছেলেটাকে ছাড়ায়। ওই বাচ্চা ছেলেটাকে দেখে ওর মা বাবা খুবই খুশি হয়ে যায়, কিন্তু ওই বদমাশ লোকটা একটা অদ্ভুত গাছ দেখে যে গাছের মধ্যে বিভিন্ন কঙ্কাল লাগানো ছিল। তখন ওরা দেখতে দেখতে ওই এক গাছটাকে স্পর্শ করলে সাথে সাথে ওই গাছের বিভিন্ন কঙ্কাল থেকে কতগুলো সাপ বেরিয়ে এসে ওদের ওপর হামলা করতে থাকে। তখন ওরা সেখান থেকে পালানোর চেষ্টা করে। ইতিমধ্যে ওই বড় বিগ স্নেকটাও আবার বেরিয়ে আসে, ওদের উপর হামলা করে। তখন সকলে মিলে ওই গাছের ঝুড়ি ধরে ওপরে ওঠার চেষ্টা করে। তখন বাচ্চা ছেলেটা দেখে যে মাটিতে একটা সাপের ডিম পড়ে আছে। তখন ও গাছের ঝুড়ি থেকে নেমে ওই ডিমটা ওর ব্যাগের ভেতর ঢুকিয়ে নেয়। এদিকে ওই বিগ স্নেকটা ওদের দলের একজনের লোকের ওপর হামলা করে আর ওই লোকটাকে ওই সাপটা রীতিমতন চিবিয়ে খেয়ে ফেলে। ওপরে উঠে এসে ছেলেটার বাবাটা ওই বদমাশ লোকটাকে বলতে থাকে যে তুমি এখানে আমার বাচ্চাকে বাঁচাতে এসেছো নাকি বদমাশি করতে এসেছো? এই কথা শুনে ওই বদমাশ লোকটা তো আরও রেগে যায়, কিন্তু একটা স্নেক ওই বাচ্চাটার মাকে বাইট করেছিল, তাই ওর মাটা সেখানে অসুস্থ হয়ে পড়ে। এদিকে একটা স্নেক ওই বদমাশ লোকটাকেও বাইট করেছিল, ও সেখানে অজ্ঞান হয়ে পড়ে। তখন ওদের দুজনকে তুলে নিয়ে বাকিরা ওদের গ্রামে ফিরে আসে। গ্রামে ফিরে আসার পর গ্রামের মুখিয়া বলে যে ওই বাচ্চাটার মাকে বাঁচানো সম্ভব নয়, কিন্তু ওই বদমাশ লোকটার পায়ে স্নেক বাইট করেছিল, তাই ওই বদমাশ লোকটাকে বাঁচানো যেতে পারে। এদিকে সেখানেই ওর বাচ্চাটার মা মারা যেতে শুরু করলে বাচ্চাটার মাটা ওই বাচ্চাটাকে একটা লকেট দেয় আর ও তখন বলে যে তুমি জীবনে যত বড়ই হয়ে যাও না কেন সমস্ত জীবেদের প্রতি তুমি সহানুভূতি দেখাবে, তুমি সকল জীবকে ভালোবাসবে। এই কথা বলে সেখানেই বাচ্চাটার মাটা মারা যায়। এদিকে বাচ্চাটা পরের দিন ঘুম থেকে উঠে দেখে যে ওর ব্যাগে যে স্নেকের ডিমটা ছিল সেই ডিমটা ফুটে একটা ছোট্ট স্নেকের বাচ্চা বেরিয়েছে। সেই বাচ্চাটা কিছুটা গোল্ডেন কালারের রেয়ার স্নেক ছিল। এখানে বলে রাখি, যেহেতু ডিম ফুটে ওই স্নেকটা প্রথম ওই বাচ্চা ছেলেটাকেই দেখেছিল, তাই ও বাচ্চা ছেলেটাকে ও নিজের মা মনে করতো। এদিকে ওই বাচ্চা ছেলেটা স্নেকটাকে লুকিয়ে রাখতো এবং স্নেকটার সঙ্গে বাচ্চা ছেলেটা খেলা করতো। একদিন হঠাৎ ওই ছেলেটার বাবাটা হঠাৎ এই ছেলেটার সাথে ওই স্নেকটাকে দেখে নেয়। তখন ও ওই স্নেকটাকে ফেলে দিতে বলে এবং ছেলেটা রাজি না হওয়ায় ওর বাবা খুবই রাগ করতে থাকে। ওই বাচ্চা ছেলেটা তখন স্নেকটাকে বাঁচানোর জন্য বাড়ি থেকে বেরিয়ে যায়। তখন ওর বাবা চিৎকার করতে থাকে। সেই চিৎকারে শুনে গ্রামের বাকি লোকরাও বেরিয়ে আসে আর সকলে মিলে ওই স্নেকটাকে শেষ করে দেওয়ার জন্য ছুটে চলে আসে। ঠিক তখনই একটা নদীর পাড়ে এসে ছেলেটা ওই স্নেকটাকে বের করে এসে বলে যে এই সমাজ তোমার জন্য নয়, তুমি তোমার নিষিদ্ধ দ্বীপে চলে যাও। এদিকে গ্রামের মুখিয়া বলে যে ওই নিষিদ্ধ দ্বীপ থেকে কোনো স্নেককে এখানে নিয়ে আসা গ্রামের জন্য ক্ষতিকর হতে পারে। তখন গ্রামের সকলে মিলে ওই বাচ্চা ছেলেটাকে খোঁজ করতে থাকে। তখন বাচ্চা ছেলেটা ওই স্নেকটাকে ছেড়ে দিয়ে মনের দুঃখে কান্না করতে থাকে। ওই স্নেকটা ধীরে ধীরে ওর নিজের জায়গায় চলে যায়। এর মধ্যে বেশ কিছুদিন চলে যায়। ওই বাচ্চা ছেলেটা এখন বড় হয়ে গেছে, ও একজন বড় সায়েন্টিস্টে রূপান্তরিত হয়েছে। ওই বাচ্চা ছেলেটা ওই নিষিদ্ধ দ্বীপে যা যা দেখেছিল ও তাই নিয়ে এখন রিসার্চ করছে যে ওই নিষিদ্ধ দ্বীপে কী এমন আছে যাতে সেখানে অদ্ভুত ধরনের গাছপালা রয়েছে। ঠিক তখনই ওই ছেলেটাকে গ্রাম থেকে ওর ওই আঙ্কেল ফোন করে। ওর আঙ্কেল ফোন করে বলে, তুমি অনেক দিন হয়েছে শহরে গেছো, তুমি কেন আর গ্রামে ফিরে আসো না? গ্রামের সমস্ত লোকের অদ্ভুত ধরনের এক রোগে আক্রান্ত হয়েছে, তুমি গ্রামে ফিরে আসো। পরের সিনে দেখা যায় যে ছেলেটা ওর কোম্পানি সকলে মিলে একটা মিটিং অ্যারেঞ্জ করেছে। ওই মিটিংয়ে বলা হয় যে সেই নিষিদ্ধ দ্বীপে অদ্ভুত ধরনের এক ঘাস পাওয়া যায়, যেই ঘাসের মধ্যে মানুষকে পুনরুজ্জীবিত করার শক্তি রয়েছে।
ওই কোম্পানির মালকিন বলে যে আমার ওই ঘাসটা চাই, আমরা সকলে মিলে ওই নিষিদ্ধ দ্বীপে যাব, সেখান থেকে ওই ঘাসটা নিয়ে এসে আমি জেনেটিকলি এমন ওষুধ তৈরি করব যা দিয়ে মানুষের আয়ু অনেক দিন বেড়ে যাবে। এই কথা শুনে সকলে রাজি হয়ে যায়। তখন ওই মালকিনের মেয়েটা ওই ছেলেটার সঙ্গে হাত মেলায়। ওরা সকলে মিলে ওদের গ্রামে ফিরে আসে। গ্রামে ফিরে ওই ছেলেটা ওর আঙ্কেলকে দেখতে পায়। ওর আঙ্কেল খুশিতে ওকে জড়িয়ে ধরে। তখন ছেলেটা লক্ষ্য করে যে গ্রামের সমস্ত লোকে একটা অদ্ভুত ধরনের রোগ হয়েছে, সকলে ওই রোগে আক্রান্ত। তা দেখে ছেলেটা খুবই অবাক হয়ে যায়। ছেলেটা তখন ওর মার কবরের ওখানে যায়। সেখানে ছেলেটার বাবা এসে উপস্থিত হয়। ছেলেটা ওর বাবার প্রতি খুবই বিরক্ত ছিল, কারণ ওর বাবার জন্যই ও সেই সাপটাকে ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। এদিকে গ্রামে সকলে মিলে একটা মিটিংয়ে অ্যারেঞ্জ করে। সেখানে ওই বদমাশ লোকটাকেও দেখা যায়। ওই বদমাশ লোকটা এখন ওই গ্রামের মুখিয়া। তখন ওই কোম্পানির মালকিন বলে যে নিষিদ্ধ দ্বীপে গোল্ডেন গ্রাস নামে একটা ঘাস পাওয়া যায়, ওই ঘাস দিয়ে মানুষকে পুনরুজ্জীবিত করা যায়। আমার ওই ঘাসটা চাই। ওই দ্বীপে যাওয়ার জন্য তোমাদের সকলের সাহায্য প্রয়োজন। এর পরিবর্তে যত টাকা লাগে আমি দেব। টাকার কথা শুনে ওই বদমাশ লোকটা ওই দ্বীপে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এদিকে ওই ছেলেটার বাবাটা বলে, যেহেতু আমার ছেলে যাচ্ছে তাই আমিও ওই দ্বীপে যাব। পরের দিন সকালবেলা ওরা সকলে মিলে ওই ঘাটে পৌঁছায়। ওই ম্যাডামের সাথে অদ্ভুত ধরনের অস্ত্রধারী সমস্ত লোকজনকে দেখে ওই ছেলেটা প্রশ্ন করতে থাকে যে এই অস্ত্রের কি দরকার। তখন ওই বদমাশ লোকটা বলে যে ম্যাডাম যা বলে তাই হবে, তার বিরুদ্ধে গেলে কাউকে আমি ছেড়ে দিয়ে কথা বলবো না। এরপর ওরা সকলে মিলে নৌকা করে ধীরে ধীরে ওই দ্বীপে যাওয়ার জন্য এগিয়ে যায়। ওরা যখন ওই দ্বীপে পৌঁছায় তখন ওরা দেখে যে সমস্ত ধরনের অদ্ভুত ধরনের গাছ যা সাধারণ দুনিয়াতে দেখা যায় না। তখন ওই ম্যাডামের ম্যানেজারটা বলে যে এই দ্বীপে যে অদ্ভুত ধরনের গাছপালা রয়েছে সেই প্রত্যেকটা গাছপালাই খুবই মূল্যবান। এই কথা শুনে ওই বদমাশ লোকটা বলে, এখানে যা পাওয়া যায় সবই খুব দামি। তখন ম্যানেজারটা বলে হ্যাঁ। তখন ওই ম্যানেজারটা বলে যে এখানে অদ্ভুত ধরনের এক জনজাতি থাকতো যাদের মধ্যে বহু বছর বেঁচে থাকার শক্তি ছিল। এই কথা বলে ওরা ধীরে ধীরে যখন ওই দ্বীপের মধ্যে দিয়ে এগিয়ে যায় তখন অদ্ভুত ধরনের একটা গাছ ওদের উপর হামলা করে। তীর দিয়েও ওই গাছগুলোকে মারা সম্ভব হচ্ছিল না। তখন ওই ছেলেটা বলে যে ওই দেখো ওখানে একটা গুহা রয়েছে, চলো সকলে মিলে আমরা ওই গুহার মধ্যে প্রবেশ করি। সকলে মিলে ছুটে তখন ওই গুহার মধ্যে ঢোকার চেষ্টা করে। ঠিক তখনই ওই গুহার মুখে ম্যাডামটা সেই গোল্ডেন গ্রাসটা দেখতে পায়। ওই গোল্ডেন গ্রাস দেখে সকলে তো খুবই খুশি হয়ে যায়। তখন ওই ম্যাডামটা ওই গোল্ডেন গ্রাসটা টেনে তোলার চেষ্টা করে। ওই ম্যাডামটা যখনই ওই ঘাসটাকে টেনে তোলার চেষ্টা করে সাথে সাথে পুরো দ্বীপটা যেন কেঁপে ওঠে। তখন ছেলেটা বলে এই দ্বীপের প্রত্যেকটা গাছপালা একে অপরের সঙ্গে জড়িত রয়েছে। এই কথা শুনে ম্যাডামটা বলে যে আমার এই ঘাসটা চাই, যে কোনো প্রকারে আমার এই ঘাসটা দরকার। ঠিক তখনই সেখানে ওই রাক্ষুসে ঘাসটা আবার চলে আসে আর সকলের ওপর হামলা করতে থাকে। তখন ওরা সকলে মিলে দৌড়ে গুহার ভেতরে ঢুকে যায়। ছেলেটাকে ওই রাক্ষসে গাছগুলো মেরে ফেলতে যাচ্ছিল, ঠিক তখনই মেয়েটা এসে ওকে বাঁচিয়ে নেয়। তখন বাকিরা সকলে মিলে সেই পুরনো সাপের স্ট্যাচু আঁকা গুহার মধ্যে ঢুকে যায়।
এদিকে ছেলেটা আর মেয়েটা বাকি লোকেদের থেকে আলাদা হয়ে পড়ে। ওরা দুজনে তখন সমস্ত জায়গা ভালো করে নিরীক্ষণ করতে থাকে। এদিকে ওই ম্যাডাম বুঝতে পারে যে তার মেয়ে তাদের থেকে আলাদা হয়ে গেছে। তখন ও বাকিদের ওপর খুবই রাগ করতে থাকে। ঠিক তখনই সেখানে ওই ব্ল্যাক কালারের স্নেকটা এসে পৌঁছায় আর বাকি সকলের ওপর হামলা করতে থাকে। ওরা সকলে তখন সেখান থেকে ছুটে বেরিয়ে যায়। এদিকে ছেলেটা আর মেয়েটা যেখানে ছিল সেখানে হঠাৎই একটা গোল্ডেন কালারের বিশাল পাইথন এসে পৌঁছায়। সেই পাইথনটা এসে সোজাসুজি ছেলেটার কাছে যায়। সে এসে ছেলেটার মাথা স্পর্শ করে। তখন ছেলেটা বুঝতে পারে এটাই সেই ওই বাচ্চা স্নেকটা যেটাকে ও একসময় ছেড়ে দিতে বাধ্য হয়। ছেলেটা ওই স্নেকটাকে দেখে তো ভীষণই খুশি হয়ে যায়। ছেলেটা তখন স্নেকটার মাথাটা স্পর্শ করে বলে, তুমি এতদিন কোথায় ছিলে? তখন ছেলেটা মেয়েটাকে বলে যে এটা আমারই পোষা একটা ছোট্ট স্নেক ছিল। তখন ছেলেটা ওই মেয়েটার হাতটা নিয়ে ওই সাপের মাথার মধ্যে স্পর্শ করায়। ঠিক তখনই হঠাৎই পেছন থেকে আওয়াজ হলে ওরা যখন পেছন ফিরে তাকায় সাপটা তখন সেখান থেকে বেরিয়ে যায়। ওরা যখন ওই গুহা থেকে বেরিয়ে যাচ্ছিল হঠাৎই ওরা লক্ষ্য করে যে সেখানে কিছু চিহ্ন আঁকা রয়েছে। ওই চিহ্নগুলো হলো ওই ওখানে যেই প্রাচীন উপজাতি বাস করতো তাদেরই লেখা কোনো চিহ্ন। তখন ছেলেটা আর মেয়েটা মিলে ওই চিহ্নতে কি আছে তা বোঝার চেষ্টা করে। ছেলেটা ওই চিহ্নটা পড়ে বলে, এখানে বহু বছর আগে একটা মিটিওর এসে পড়েছিল যেটা ছিল সম্পূর্ণভাবে রেডিও অ্যাক্টিভ, যার ফলে এখানকার সমস্ত গাছপালার মধ্যে এক আমূল জিনগত পরিবর্তন ঘটে। এখানকার উপজাতিরা সেই গাছপালাগুলোকে নিয়ে প্রথমে এখানকার জীবদেরকে সেই গাছপালাগুলোকে খাইয়ে তারপর নিজেরা অমর হওয়ার চেষ্টা করে, কিন্তু এমন কিছু দুর্ঘটনা ঘটে যার ফলে সমস্ত উপজাতি একসঙ্গে মারা যায়। এদিকে বদমাশ গ্রামের মুখিয়াটা তখন এই ম্যাডামের দিকে বন্দুক তাক করে বলে, তোমার এই ফালতু ঘাসের জন্য আমরা এই দ্বীপে আবার এসে ফেসে গেছি, এখন আমরা আমাদের জীবন কীভাবে বাঁচাবো? তখন ওই ম্যাডাম বলে যে আমি যদি ওই ঘাসটা পাই তাহলে এত টাকা পাবো যে তোমাদেরও মালামাল করে দেবো। কথা বলতে বলতে ওই ম্যাডাম ওই একটা গাছকে স্পর্শ করলে সাথে সাথে ওই রাক্ষসে গাছটা জেগে ওঠে আর ওদের সকলের ওপর হামলা করতে থাকে। ঠিক সাথে সাথে তখন ওই ব্ল্যাক স্নেকটাও এসে পৌঁছায় আর ওদের উপর একে একে সকলকে হামলা করতে শুরু করে। ঠিক তখনই ছুটতে ছুটতে ওরা ওই ছেলে আর মেয়েটার গুহায় চলে যায়। তখন মেয়েটা ওর মাকে বলে যে মা, এখানে কিছুক্ষণ আগে একটা গোল্ডেন কালারের অজগর ছিল। এই অজগরটা খুবই রেয়ার, সাধারণত এই ধরনের অজগর এখন পৃথিবীতে আর দেখতে পাওয়া যায় না। তখন ওই ম্যাডামের ম্যানেজারটা বলে, এই গোল্ডেন গ্রাসের সাথে এই অজগরের নিশ্চয়ই কোনো কানেকশান আছে। তখন ম্যাডামটা বলে, আমরা যদি এই অজগরটাকে ধরে ফেলতে পারি তাহলে আমরা ভবিষ্যতে মালামাল হয়ে যাব, এর জিন মডিফাই করে আমরা নতুনভাবে এই গ্রাস তৈরি করতে পারবো। তখন ওই ম্যাডামটা ওই বদমাশ লোকটাকে বলে অজগরটাকে ধরতে, কিন্তু ও রাজি হয় না, কিন্তু অনেক টাকার লোভ দেখালে তখন ও রাজি হয়ে যায়। ছেলেটা তখন ওদেরকে এই কাজ করতে বারণ করে, কিন্তু ওরা কেউ শোনে না। তখন ওরা সকলে মিলে ওই অজগরটাকে খুঁজতে বেরিয়ে যায়। কিছু দূর গিয়ে ওরা দেখে ওই ব্ল্যাক কালারের ওই স্নেকটা আর ওই গোল্ডেন কালারের অজগরটা একসঙ্গে রয়েছে। ব্ল্যাক স্নেকের যেখানে গুলি লেগেছে সেখানে ওই গোল্ডেন স্নেকটা আস্তে করে জিভ দিয়ে স্পর্শ করছে আর সাথে সাথে সেই জায়গাটা ঠিক হয়ে যাচ্ছে। ওরা লক্ষ্য করে যে ওই গোল্ডেন স্নেকের গায়ের থেকে কিছু একটা ঝরে পড়ছে, ওটাই ছিল ওই গোল্ডেন গ্রাসের সোর্স, অর্থাৎ ওই অজগরের গায়ের থেকে যেটা ঝরে পড়ছে সেটা থেকে ওই গোল্ডেন গ্রাস জন্মায়। তখন ওই ম্যাডামটা বলে, যদি আমরা এই স্নেকটাকে ধরে ফেলতে পারি তাহলে এর জেনেটিক মডিফাই করে আমরা নতুনভাবে নিজেদের কাছে এই গ্রাস তৈরি করতে পারবো। তখন ছেলেটা বলে যে এই অজগরটাকে এই দ্বীপ থেকে বাইরে বের করলে ওটা নাও বাঁচতে পারে। এই কাজের জন্য ওই মেয়েটা ওর মাকে বারণ করে, কিন্তু ওর মা উল্টে ওই মেয়েটাকেই থাপ্পড় মেরে দেয়। ওর মা বলে যে যে কোনো উপায়ে আমার ওই অজগরটা চাই। তখন ওই বদমাশ লোকটা অজগরটার গায়ে গুলি করতে চেষ্টা করে। তখন ব্ল্যাক স্নেকটা ওদের সকলের ওপর হামলা করতে শুরু করে। একজন ওই গোল্ডেন স্নেকটাকে মারার চেষ্টা করলে ছেলেটা ওকে ধাক্কা মেরেই সরিয়ে দেয়, কিন্তু ব্ল্যাক স্নেকটা উল্টে ওই ছেলেটার ওপর হামলা করে। ছেলেটাকে এমনভাবে কামড়ায় যে ছেলেটা জখম হয়ে পড়ে যায়। তখন ছেলেটার বাবাটা এসে ওকে দূরে সরিয়ে নেয়। ছেলেটা প্রায় মারা যেতেই যাচ্ছিল, ঠিক তখনই সেখানে গোল্ডেন স্নেকটা চলে আসে। ওই গোল্ডেন স্নেকটা এসে ছেলেটা যেখানে জখম হয়েছে সেখানে ওর জিভ দিয়ে স্পর্শ করে আর সাথে সাথে ছেলেটা সুস্থ হয়ে যায়। এই সমস্ত ব্যাপার স্যাপার দেখে সকলেই তো রীতিমতন অবাক হয়ে যায়। তখন ওই বদমাইশ লোকটা এই সুযোগে ওই গোল্ডেন স্নেকটাকে মেরে ওকে আহত করে দেয় আর ওকে ধরে নেয়। মেয়েটা এই কাজের জন্য ওর বিরোধিতা করতে গেলে ও উল্টে মেয়েটাকেই ধমকাতে শুরু করে। ছেলেটা ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। ও তখন ওই গোল্ডেন স্নেকটাকে ছেড়ে দিতে বলে, কিন্তু ওরা কেউ ওর কথা শোনে না। তখন ওই বদমাশ লোকটা বলে যে আমরা যদি কোনোভাবে ওই ব্ল্যাক স্নেকটাকে মারতে পারি তাহলেই আমরা এই গোল্ডেন স্নেকটাকে নিয়ে এই দ্বীপ থেকে বেরোতে পারবো, নয়তো না। কিন্তু ছেলেটা ওদের আটকানোর চেষ্টা করে, কিন্তু অসুস্থ হওয়ার কারণে ও পারে না। এদিকে ওই বদমাশ লোকটা ওই ব্ল্যাক স্নেকটাকে মারার চেষ্টা করে, কিন্তু উল্টে ওই ব্ল্যাক স্নেকটাই একের পর এক ওদের সকলের ওপর হামলা করে। ব্ল্যাক স্নেকটা যখন ওই ম্যাডামটার ওপর হামলা করার চেষ্টা করে তখন ওই ওর মাকে বাঁচানোর জন্য মেয়েটা তখন ওই ব্ল্যাক স্নেকটাকে তীর ছোড়ার চেষ্টা করে। ছেলেটা সাথে সাথে মেয়েটাকে ধাক্কা দিয়ে ওই ব্ল্যাক স্নেকটার হাত থেকে বাঁচিয়ে নেয়। এদিকে ওই স্নেকটা ঝাঁপ দিয়ে সেই রাক্ষসে গাছের কাছে পৌঁছায় আর ওই গাছটা পুরোপুরিভাবে ওই ব্ল্যাক স্নেকটাকে জড়িয়ে নেয়। তখন ওরা সকলে মিলে ছুটতে ছুটতে ওই গুহার বাইরে বেরিয়ে আসে। তখন গুহার বাইরে ছেলেটা দেখে কতগুলো গোল্ডেন গ্রাস। তখন ছেলেটা কিছুটা পরিমাণে গোল্ডেন গ্রাস ওর পকেটে পুরে নেয়। তখন ওই ম্যানেজারটা বলে যে এই গোল্ডেন স্নেকটার জন্য ব্ল্যাক স্নেকটা আবার আসতে পারে। তখন ওই বদমাসটা ওই গোল্ডেন স্নেকটাকে ছুরি দিয়ে মারার চেষ্টা করলে ছেলেটা তখন ওকে আটকায়। ও উল্টে ছেলেটাকে আঘাত করার চেষ্টা করে। সাথে সাথে গোল্ডেন স্নেকটা উঠে ওই বদমাশ লোকটাকে কামড়ে দেয়, কিন্তু ওই স্নেকটা আহত হওয়ার কারণে আবার পড়ে যায়। তখন ওই লোকটার পুরো মরণাপন্ন অবস্থা হয়ে যায়। এদিকে ছেলেটার গলার থেকে ওর লকেটটা পড়ে যায়। ও যখন লকেটটা খুঁজে পায় তখন ওর মার কথা মনে পড়ে যে ওর মা বলেছিল সমস্ত জীব আর প্রাণীদের প্রতি সহানুভূতি দেখাতে। ছেলেটা তখন ওর পকেট থেকে কিছুটা পরিমাণে গোল্ডেন গ্রাস বার করে ওই বদমাশ লোকটাকে খেতে দেয়, যাতে ওই বদমাশ লোকটা বেঁচে যায়। ওই বদমাশ লোকটা কিছুটা পরিমাণে গোল্ডেন গ্রাস খেয়ে পুনরুজ্জীবিত হয়ে ওঠে। ও তখন হঠাৎ উঠে ওই ছেলেটার ওপর হামলা করতে চেষ্টা করে। তখন ছেলেটার বাবা এসে ওকে বাঁচাতে গেলে ওদের ওপর গুলি করার চেষ্টা করে। ঠিক সাথে সাথে ওই গোল্ডেন স্নেকটা আবার উঠে ওই বদমাশ লোকটাকে কামড়াতে যায়, কিন্তু বদমাশ লোকটা ততক্ষণে ওই স্নেকটাকে কামড়ে ধরে আর স্নেকটার শরীরের মধ্যে যেই রক্ত প্রবাহিত হচ্ছে সেই রক্তটা কামড়ে খেয়ে নেয়। তখন ছেলেটা বুঝতে পারে যে ওখানে এক ধরনের চিহ্ন আঁকা ছিল, যেই চিহ্নের মানে হলো যে ওখানকার উপজাতিরা প্রথমে ওই স্নেকদেরকে ওই গোল্ডেন গ্রাস খাওয়াতো, তারপর ওরা সেই স্নেকটাকে খেয়ে ফেলতো যাতে ওদের মধ্যে অদ্ভুত অমরত্ব চলে আসে বা অদ্ভুত ধরনের শক্তি চলে আসে। ওই স্নেকটার রক্ত পান করার পরে ওই লোকটাও কেমন অদ্ভুত ধরনের আচরণ করতে থাকে। ও প্রথমে ওই ছেলেটা আর মেয়েটার ওপর হামলা করে, কিন্তু ওর গায়ে এত শক্তি থাকায় মেয়েটাকে ও রীতিমতন ছুঁড়ে ফেলে দেয়। ছেলেটা ওর সাথে মারামারি করতে পারে না, ছেলেটা আহত হয়ে যায়। ও তখন ছুরি দিয়ে ছেলেটাকে মারতে গেলে ছেলেটার বাবাটা এসে যায় আর ওই ছুরিটা ছেলেটার বাবার গায়ে লেগে যায়। এখানে ছেলেটাকে বাঁচাতে গিয়ে ছেলেটার বাবাটা মারা যায়। এদিকে ওই গোল্ডেন স্নেকটা ব্ল্যাক স্নেকটার কাছে মেসেজ পাঠায় যে তার কিছু ক্ষতি হতে যাচ্ছে। সাথে সাথে ব্ল্যাক স্নেকটা ছুটে বেরিয়ে আসে। এদিকে ওই বদমাশ লোকটার মধ্যে কিছু অদ্ভুত ব্যবহার শুরু দেখা যায় যে লোকটার মধ্যে কিছু হয়েছে তা বোঝা যায়। তখন ছেলেটা বলে যে এখানকার উপজাতিরা প্রথমে ওই গোল্ডেন গ্রাসগুলোকে নিয়ে স্নেকদেরকে খাওয়াতো যাতে স্নেকদের মধ্যে ওই গোল্ডেন গ্রাসের শক্তি চলে আসে। তারপর ওরা ওই সমস্ত স্নেকগুলোকে একে একে চিবিয়ে খেয়েছিল যাতে তাদের মধ্যে ওই অমরত্ব চলে আসে। কিন্তু কিছুক্ষণ পরে এক ধরনের রোগ তাদের মধ্যে বাসা বাঁধে। তখন সমস্ত উপজাতির লোকেরা একসঙ্গে মারা যায়। এখানে ওই বদমাশ লোকটার মধ্যেও সেই রোগের আবির্ভাব ঘটে। তখন সবাই মিলে ওকে তীর ছুঁড়ে মারার চেষ্টা করে, কিন্তু ও সকলকে ছুঁড়ে ফেলে দেয়। ও তখন ওই ম্যানেজারটাকে একটা তীর দিয়ে রীতিমতন মেরে ফেলে। তখন ও ছেলেটা আর মেয়েটার ওপর হামলা করে, ছেলেটাকে এক ঘুষি মেরে দূরে সরিয়ে ফেলে। ও তখন মেয়েটাকে মারার চেষ্টা করে। তখন মেয়েটার মাটা বলে, চলো আমরা সবাই মিলে এখান থেকে পালাই, এই লোকটার সঙ্গে মারামারি করা আমাদের সম্ভব নয়। তখন মেয়েটা বলে, আমি পালাবো না, কারণ ওই ছেলেটা আমাকে একসময় বাঁচিয়েছিল, এখন আমিও ওকে বাঁচাবো। এই কথা বলে ও ছেলেটার কাছে দৌড়ে চলে যায়। এদিকে ওই বদমাশ লোকটা ক্রমাগত ওই ছেলেটার ওপর হামলা করে চলছিল। তখন মেয়েটা একটা তীর ধনুক নিয়ে ওই বদমাশ লোকটার গায়ে তীর ছোড়ে, কিন্তু তীরটা ওই লোকটার গা ঘেঁষে বেরিয়ে যায়। তখন ওই বদমাশ লোকটা একটা বন্দুক নিয়ে ছেলেটার ওপর গুলি করে। ছেলেটা তখন আহত হয়ে মাটিতে পড়ে যায়। এদিকে ওই বদমাশ লোকটা তখন খুশিতে আনন্দে চিৎকার করতে থাকে। তখন ছেলেটার কাছে ওর আঙ্কেলটা আর মেয়েটা ছুটে চলে আসে। ওরা ওই ছেলেটার নাম ধরে চিৎকার করে ডাকতে শুরু করে। তখন ছেলেটা ধীরে ধীরে উঠে আসে। ছেলেটা বলে যে গুলিটা আমার লাগেনি, আমার এই তাবিজে লেগে গুলিটা ছিটকে বেরিয়ে গেছে। তখন ওকে জীবিত দেখে সকলেই খুবই খুশি হয়ে যায়, কিন্তু ওকে জীবিত দেখে ওই বদমাশ লোকটা আবার ওকে গুলি করার চেষ্টা করে। ঠিক তখনই সেখানে ওই ব্ল্যাক স্নেকটা চলে আসে আর ব্ল্যাক স্নেকটার উপর ওই লোকটা গুলি করতে গেলে ব্ল্যাক স্নেকটা ওকে নিয়ে রীতিমতন মাটির তলায় ঢুকে যায়। তখন পুরো দ্বীপটা যেন ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে। ছেলেটা তখন চেষ্টা করে ওর বাবার লাশটাকে নিয়ে যেতে, কিন্তু ওর আঙ্কেলটা ওকে টেনে নিয়ে আসে, বলে যে এখন না গেলে আমরা আর এই দ্বীপ থেকে বেরোতে পারবো না। তখন ওরা সকলে মিলে ওই দ্বীপ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। নদীর পাড়ে এসে ছেলেটা লক্ষ্য করে যে নদীর পাড়ে আহত অবস্থায় ওই গোল্ডেন স্নেকটা শুয়ে আছে।
তখন ছেলেটা ওর পকেট থেকে কিছুটা পরিমাণে গোল্ডেন গ্রাস নিয়ে ওই স্নেকটাকে দেওয়ার চেষ্টা করে। তখন ম্যাডাম বলে যে ওই স্নেকটাকে দিয়ে লাভ নেই, তুমি গোল্ডেন গ্রাসটা আমাকে দাও, আমি এই গোল্ডেন গ্রাস দিয়ে অদ্ভুত ধরনের ওষুধ তৈরি করব যাতে মানুষের জীবন অনেক দীর্ঘায়ু হয়ে যাবে। তখন মেয়েটা বলে যে না মা, আমি তো তোমার কাছে রয়েছি, আমরা নতুনভাবে কাজ করব, কিন্তু এই স্নেকটাকে এই গোল্ডেন গ্রাসটা না দিলে স্নেকটা মারা যাবে। তখন ছেলেটা স্নেকটাকে বাঁচানোর জন্য ওকে ওই গোল্ডেন গ্রাসটা দিয়ে দেয়। ওই গোল্ডেন গ্রাসটা সাপটা খেয়ে নেয়। তখন ওরা যখন নদী থেকে নৌকা চালিয়ে বেরিয়ে যাচ্ছে তখন ওরা লক্ষ্য করে যে গোল্ডেন স্নেকটা ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। ছেলেটা তখন খুশি হয়ে যায়। ওরা তখন সকলে মিলে ওই গোল্ডেন স্নেকটাকে বিদায় জানিয়ে ওদের দ্বীপে চলে যায়। ছেলেটা ওর গ্রামে ফিরে এসে ধীরে ধীরে চিকিৎসা করে গ্রামের সমস্ত অসুস্থ মানুষকে সুস্থ করে তোলে। কিছুদিন পরে মেয়েটা ওর সঙ্গে দেখা করার জন্য ওদের গ্রামে আসে। এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করো, লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you.